এমন কোন প্রতিনিধি আল্লাহ পাঠালেন যে মানুষও না, জিনও না, ফেরেশতাও না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন পুরস্কার আছে, আপনি কি রাজি?
আমি রাজি আছি, বলেন।
এমন কোন প্রতিনিধি আল্লাহ পাঠালেন যে মানুষও না, জিনও না, ফেরেশতাও না?
এমন কোন প্রতিনিধি আল্লাহ পাঠালেন মানুষও নয়, জিনও নয়, ফেরেশতাও নয়? এমন কোন প্রতিনিধি পাঠালেন মানুষও নয়, জিনও নয়, ফেরেশতাও নয়, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি।
আপনি কি পারবেন?
আশা করছি পারবো ইনশাআল্লাহ। আমি আশা করা যায় উত্তরটি খুঁজে পেয়েছি। এমন কোন প্রতিনিধি আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন মানুষও নয়, জিনও নয়, ফেরেশতাও নয়? এই প্রশ্নের উত্তরে আমি বেছে নিচ্ছি যে ওই কাক, যেই কাককে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পুত্র কাবিলের কাছে পাঠাইছেন হাবিলের লাশ দাফন করার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য। আমার উত্তরটি কি সঠিক হয়েছে?
জি মাশাআল্লাহ, হুজুর উত্তরটি সঠিক দিয়েছে।